একসময় এক ব্যক্তি ছিল যার ধন সম্পদের সীমা ছিল না। সোনা, রূপা, ব্যবসা বাণিজ্য, বিলাসিতা সবকিছু তার হাতে ছিল। কিন্তু আল্লাহর স্মরণ, নামাজ, রোজা, গরিবের হক সবকিছু সে ভুলে গিয়েছিল। দুনিয়ার মোহে ডুবে গিয়েছিল পুরোপুরি। কিন্তু এক রাতে একটা ভয়ঙ্কর স্বপ্ন তার জীবন বদলে দিল। আজকের গল্পে সেই ধনী বণিকের শিক্ষা ভরা কাহিনী আমরা শুনব। গল্পে যাওয়ার আগে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিন, আর নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকন চাপতে ভুলবেন না। একটি প্রাচীন নগরীতে ছিল ইয়াইয়া নামের এক ধনী বণিক। তার ব্যবসার দোকানগুলো শহরের চার কোনায় ছড়িয়েছিল। দামি মণিমুক্তা, রূপা, সোনা, রেশমি কাপড়, দামি সুগন্ধি সবকিছু তার ঘরে ভরে থাকত। শহরের মানুষ যখন তাকে দেখত, অবাক হয়ে বলতো, ইয়াইয়া পৃথিবীর ভাগ্যবান মানুষ। কিন্তু আল্লাহর কাছে প্রকৃত ভাগ্যবান কে? যে দুনিয়ার ধন সম্পদে গর্ব করে, নাকি যে আল্লাহর স্মরণে জীবন কাটায়? ইয়াইয়া নামাজকে গুরুত্ব দিত না। আজান হলে সে হাসি ঠাট্টা করে বলতো, আমার ব্যবসা আছে, এখন সময় নেই। কোরআন ছিল তার ঘরে, কিন্তু ধুলায় ঢাকা। গরিবেরা যখন তার কাছে আসত, সে বলতো, তোমাদের অলসতা দূর করো, আমার কাছে কিছু নেই। অথচ তার ভাণ্ডারে পাহাড় সম ধন জমা ছিল। একদিন শহরের মসজিদের ইমাম তাকে ডাকলেন। শান্ত স্বরে বললেন, হে ইয়াইয়া, আল্লাহর পথে কিছু দান করো, নামাজ কায়েম করো, মৃত্যু তোমার কাছে হঠাৎ চলে আসবে। কিন্তু ইয়াইয়া হেসে বলল, আমি তরুণ, শক্তিশালী, ধনী, মৃত্যু আমাকে ছুঁতে পারবে না, আমার ধন আমাকে রক্ষা করবে। সেদিন রাতে শহরে একটা অদ্ভুত ঘটনা ঘটল। ইয়াইয়া দেখল যে তার অট্টালিকা ভেঙে পড়ছে, সোনারূপা সব ধুলোয় মিশে যাচ্ছে, আর সে একা দাঁড়িয়ে আছে এক বিশাল কবরের সামনে। সেই কবর থেকে শিখা বের হচ্ছে, ধোঁয়া আর ভয়ানক চিৎকার। তখনই দুই ভয়াল ফেরেশতা তাকে ধরে কবরের ভেতরে ঠেলে দিল। অন্ধকারে ডুবে গেল ইয়াইয়া। মাটি তার বুক চাপা দিতে লাগল। ফেরেশতারা গর্জন করে জিজ্ঞেস করল, তোমার রব কে? ইয়াইয়া উত্তর দিতে চাইল, কিন্তু মুখ থেকে শব্দ বের হল না। তোমার দিন কি? সে কেবল তোতলাতে লাগল। তোমার নবীকে? এবারও নীরবতা। হঠাৎ কবরের একপাশে একটি জানালা খুলে গেল। অগ্নিকুণ্ডের মতো ভয়ঙ্কর আগুন। সেখান থেকে আগুনের ঝলক তার মুখে পড়তে লাগল। সে ভয় চিৎকার করল, হে আল্লাহ, আমাকে আরেকবার সুযোগ দিন, আমি নামাজ পড়ব, দান করব, তবা করব। কিন্তু বজ্রের মতো এক আওয়াজ শোনা গেল, তুমি সুযোগ পেয়েছিলে, কিন্তু দুনিয়ার মোহে তা নষ্ট করেছ। সে চিৎকার করতে করতে ঘুম ভেঙে জেগে উঠল। ঘামে ভিজে গেছে শরীর, বুক ধড়ফড় করছে। সে বুঝল, এটা শুধু স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা। ভোর হলে ইয়াইয়া প্রথমবারের মতো মসজিদে গেল। ইমাম তাকিয়ে অবাক হলেন। লোকেরা অবাক হয়ে দেখল, যে লোক গরিবদের মুখ ফিরিয়ে দিত, আজ সে বাজারে দাঁড়িয়ে দান করছে। নিজের ভাণ্ডার খুলে দিয়ে বলছে, নাও, খাও, ঢেকে রাখো, এগুলো তোমাদের হক। লোকেরা বলল, এ কি সত্যি ইয়াইয়া? হ্যাঁ, সে বদলে গিয়েছিল।
কিন্তু শয়তান কি এত সহজে ছাড়ে? কয়েকদিন পরে তার ব্যবসার এক সঙ্গী এসে বলল, হে ইয়াইয়া, তুমি এত দান করলে, যদি ধন ফুরিয়ে যায়? ইয়াইয়া কেঁপে উঠল, একটু দ্বিধা এলো মনে। তখনই হঠাৎ তার কানে ভেসে উঠল সেই চিৎকার, কবরের মাটির চাপ। সে কেঁপে উঠল, চোখ ভিজে গেল। দৃঢ় কণ্ঠে বলল, না, আমি আর সেই পথে ফিরব না। ধন থাক বা না থাক, আমি আল্লাহর পথে দান করব। বছরের পর বছর কেটে গেল। ইয়াইয়া ধনী থেকে গরিব হয়ে গেল, কিন্তু তার অন্তরে ছিল প্রশান্তি। নামাজে কান্না, কোরআনের তেলাওয়াত, গরিবের দোয়া, এইসবই সে সুখ খুঁজে পেল। এক রাতে সে আবার স্বপ্ন দেখল। এবার সে দেখল সাদা পোশাকের ফেরেশতারা আসছে, তাদের মুখ উজ্জ্বল। তারা বলল, ভয় করো না, দুঃখ করো না, তোমার জন্য জান্নাতের সুসংবাদ। সে দেখল সবুজ বাগান, দুধ ও মধুর নদী, সোনালি প্রাসাদ। হৃদয় ভরে গেল প্রশান্তিতে। কিছুদিন পর ইয়াইয়া অসুস্থ হয়ে পড়ল। মৃত্যুশয্যায় সে কেঁদে কেঁদে বলল, হে আল্লাহ, আপনি আমাকে জাগিয়ে দিয়েছিলেন এক ভয়ঙ্কর স্বপ্নের মাধ্যমে। যদি তা না হতো, আমি আজ ধ্বংস হয়ে যেতাম। তার ঠোঁট শেষ মুহূর্তে নড়ে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়াইয়া চলে গেল এই দুনিয়া ছেড়ে, কিন্তু তার কাহিনী শহরের মানুষের হৃদয় রয়ে গেল। লোকেরা বলতো, একজন মানুষ সত্যি বদলে যেতে পারে যদি আল্লাহ তার অন্তরকে স্পর্শ করেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।